রাজশাহীতে কয়েক মাস ধরে এমন একটা স্পট তৈরি হয়েছে যেখানে জায়গাটা ভর্তি ফুডি ভাই বোনদের ভিড়ে। কারণটা খুবই কমন, এখানকার চিকেন চাপ এবং চিকেন গ্রিল এখন শহরের আলোচনার কেন্দ্রবিন্দু। অ্যারাবিয়ান বিন্দু এবং অতিথি হোটেলের সাথে তাল মিলিয়ে তাদের থেকে বেটার টেস্ট প্রোভাইড করছে বলে মনে হয়। বাকিটা জাজমেন্ট করার জন্য সাধারণ পাবলিক মানে আপনারা তো আছেন। এই কথা শোনার পর অনেকে দালাল বললেও আমি বলবো আগে নিজে টেস্ট করবেন, তারপর কমেন্টটা করে যাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবগুলো আইটেম চলছে দারুণ অফারে। এমন কোয়ালিটি খাবারে এমন ডিসকাউন্ট মানা অসম্ভব। প্রথমে বলি চিকেন চাপের কথা, দেখতেই বোঝা যায় তাদের বিশেষ ঘরোয়া মশলার মিক্স রয়েছে এইখানে। এই দুইটা জিনিস মিলে চিকেন চাপটা আলাদা লেভেলে নিয়ে গেছে। আর বোঝাই যাচ্ছে এইটা খুব যত্ন নিয়ে তৈরি করা হয়। বাইরের দিকটা হালকা ক্রিস্পি এবং ভিতরের দিকটা একদম জুসি। এইটা কিন্তু একটা গোটা চিকেন না, ঝুরি ঝুরি করে দেওয়া চিকেন গুলো একসঙ্গে আমাদেরকে দিয়েছে। এই ব্যাপারটা আমার কাছে একদম জোস লাগে। আর এর ভালো দিক হচ্ছে এইটা খাওয়ার পর আমার মুখের ভিতরে তেলের কোনো প্রভাব পাওয়া যায়নি, মানে খাবারের সাথে সাথে একদম হজম। এই দামে এমন কোয়ালিটি চিকেন চাপ পাওয়া সত্যি রেয়ার। এইবার বলি গ্রিলের কথা। গ্রিল আমার খুব ফেভারিট একটা আইটেম। রাজশাহীতে এমন কোনো জায়গা নেই যেখানে আমি গ্রিল ট্রাই করিনি। গ্রিলটা একদম চারকোল ফ্লেভারে রান্না করা, বাইরের দিকটা হালকা পোড়া এবং ভিতরের দিকটা হালকা নরম এবং রসালো। এইটার মেরিনেশনে দই, লেবু এবং মশলার কম্বিনেশন রয়েছে, যেটা খেতে গিয়ে মুখের মধ্যে একদম ঝাঁঝ সৃষ্টি হয়েছে। যারা গ্রিল পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট হবে। এর সঙ্গে তারা দেয় বাটার নান এবং স্পেশাল সস, যেইটা খেতে গিয়ে বুঝবেন লোকাল জায়গায় এমন কোয়ালিটিফুল রেস্টুরেন্টের ফিল পাবেন। তাদের এখন সব আইটেমে প্রায় ডিসকাউন্ট অফার চলছে। চিকেন চাপ এবং চিকেন গ্রিল খুবই অল্প দামে, মাত্র একশো নয় টাকায়। শীতের আমেজে এই দোকানটা বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত কাবাব হাটে গরম গরম খাবারগুলো পাবেন। দোকানটা ছোট হলেও ভিতরে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তাদের সার্ভিস খুবই দ্রুত। অর্ডার করার পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে তারা গরম গরম খাবারগুলো পরিবেশন করে। জায়গাটা স্টুডেন্ট এরিয়ার মধ্যে হওয়ায় সবসময় প্রাণবন্ত থাকে। আর এইটার লোকেশন হচ্ছে রাজশাহী ঘোষপাড়া রেটিনা কোচিনের অপোজিটের গলির দিকে। বন্ধু বান্ধব বা পরিবার নিয়ে ঘুরে আসার মতন জায়গা। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।